আসসালামু আলাইকুম। দক্ষিণ পৈরতলার সাথে কালিসীমা উত্তরপাড়া ক্রিকেট একাদশ কিছুক্ষণের মধ্যে খেলা শুরু হবে।
হুসাইনের অনেক মায়া, এই জন্য পানি নিয়ে আসছে গরমের মধ্যে। তোমাকে অনেক অনেক ধন্যবাদ হুসাইন।
একটা জিনিস তুমি জানো সুজন ভাই,
দুজন ব্যাটসম্যান অলরেডি নেমে গেছে। কালিসীমার হয়ে মাঠে নামছে মইনুল আর রোমান।
রিদওয়ান, আজকে খেলার অনুভূতিটা কি, তোমরা জিততে পারবে তো?
আলহামদুলিল্লাহ, আজকের খেলার অনুভূতি অনেক ভালো। আজকে ফোরতলার সাথে খেলা, আমরা কালিসীমা একাদশ ইনশাল্লাহ ফোরতলার সাথে খেলে জয়লাভ করবো ইনশাল্লাহ। অনুভূতি অনেক ভালো আলহামদুলিল্লাহ। আমাদের সব প্লেয়ারগুলো আসছে ইনশাল্লাহ, আমরা সবাই ভালো খেলে জয়লাভ করবো ইনশাল্লাহ।
রিদওয়ান অনেক সুন্দর কথা বলছে, খেলার মধ্যে হার জিত আছে অবশ্যই।
এখন আমরা চলে যাব খেলার মাঠে।
খেলা কিছুক্ষণের মধ্যেই আরম্ভ হবে। এক পাশে মইনুল, অন্য পাশে রোমান। অবশ্যই ভালো খেলবে ফোরতলার সাথে দক্ষিণ পৈরতলা বনাম কালিসীমা উত্তরপাড়া একাদশ।
আজকে খেলা পৈরতলা বনাম কালিসীমা।
এই ওভার প্রথম করছিল কেন?
ব্যাটিং করতেছে রোমান, দুর্দান্ত ব্যাটিং। ও ছক্কা, বিশাল বড় ছক্কা হয়ে গেছে।
চামড়া কেডা আছে জানো? একজন থাকলে সুবিধা হইব, হাতাটা দেখতো না।
ছক্কা, ও শিট, আউট হয়ে গেল রোমান। কিছু করার নাই, ভালো ব্যাট করবে এখন নীলয়, খুব ভালো খেলে। ও শিট, নো সিঙ্গেল মইনুল। ও বিশাল বড় ছক্কা, পিছন দিয়ে ছক্কা মেরেছে মইনুল। আবার ডট বল।
খেলা।
মইনুল ছক্কা মারার চেষ্টা হয় নাই, সিঙ্গেল এক রান হবে।
অসাধারণ কিপার, কিপার অসাধারণ করতেছে কিপার। সিক্স, বিশাল বড় সিক্স, অসাধারণ ছক্কা হয়েছে মইনুলের ব্যাট থেকে।
আরে দ্বিতীয় চান্সে বাইলেছে। দর্শক চলে যাচ্ছে কোথায় জানে, কোথায় দেখতে হবে দর্শক কোথায় যাচ্ছে, কোথায় নিয়ে যাচ্ছে গুড্ডি, বিশাল বড় গুড্ডি।
আরিফ এক বিশাল ছক্কা হাঁকিয়েছেন। দক্ষিণ ফৈরতলার বোলিং খুব দুর্দান্ত বোলিং, অনেক ভালো করতেছে প্রত্যেকটি বোলার, অসাধারণ বল, আউট হয়ে গেছেন আরিফ।
আরাম করতেছে।
ও বিশাল বড় ছক্কা হাঁকিয়েছেন, অসাধারণ। এরই মাঝে সমাপ্ত হলো 12 ওভারের খেলা।
কালিসীমা উত্তরপাড়া 12 ওভারে 114 রান করছে, 115 রানের টার্গেট ফোরতলা, দক্ষিণ ফোরতলা।